আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, আরে তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুসলমান হতে পারবে না যতক্ষণ না আমি নবীকে তোমার পিতামাতা, ছেলে সন্তান, এমনকি দুনিয়ার সকল মানুষের চাইতে, এমনকি তোমার নিজের জীবনের চাইতে আমি নবীকে যদি বেশি ভালোবাসতে না পারো, তাহলে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। ঠিক না ভাই? ঠিক। বিবির চাইতে বেশি, পিতার চাইতে বেশি, মাতার চাইতে বেশি, সব দুনিয়ার সকল মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহর নবীকে। কাকে? জোরে কন। আপনারা যদি ভাই, আমার একটু কষ্ট হচ্ছে ওইদিকে তাকাইতে, একটু সামনে আসলে মেহেরবানি, পা ধরি সামনে আসেন, আসেন, সামনে আসলে খুশি হব। আমার ভাইয়েরা খুব ভালো, আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করেন, বলে আমিন। আসেন আসেন আসেন, কোরআনের মাহফিল পরিবেশটা সুন্দর করি। যে বলতেছিলাম, সবচাইতে ভালোবাসা কাকে দিতে হবে? নবীকে। এখন বউ যদি বলে, এই স্বামী তুমি দাঁড়িয়ে রাখতে পারবা না, আর নবী বলেছে আই উম্মত তুমি দাঁড়িয়ে রাখো, তাহলে আপনি যদি দাঁড়িয়ে রাখেন তাহলে নবীকে মানলেন, নবীর ভালোবাসা প্রকাশ পেল। আর যদি দাড়ি না রাখেন, বইয়ের কথা শুনে যদি দাড়ি কাটেন, তাহলে আপনি ইমানদার না বেঈমান? জোরে কন। হাদিসের কথা তো, আমি কি বানায় বলতেছি? কারণ নবীকে ভালোবাসার মাধ্যম হলো নবীর সুন্নাত। আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, যে আমার সুন্নতকে মহব্বত করলো, যে আমার সুন্নতকে ভালোবাসলো, সে যেন আমি নবীকে ভালোবাসলো, যে আমি নবীকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। হতভাগা মুসলমান আল্লাহ নবীকে ভালোবাসতে চায় না। নেতার ভালোবাসা অন্তরের ভিতরে আছে, দুনিয়ার সব কিছুর ভালোবাসা অন্তরে আছে, কিন্তু নবীজির ভালোবাসা আমাদের অন্তরে একেবারেই নেই। ঠিক না ঠিক? জোরে কন।
নবীর ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকতো, তাহলে নবীর অনুকরণ আমাদের প্রতিটা ক্ষেত্রে আমরা করতাম। আমাদের জীবনে প্রতিটা ক্ষেত্রেই নবীজির সুন্নত আছে না নাই? জোরে কোন, খাওয়ার ভিতরে সুন্নত আছে না নাই? আমার সাথে কথা বলতে হবে। লোক যে কজনই আছেন সমস্যা নেই, চলে আসবে ইনশাআল্লাহ। বলে ইনশাআল্লাহ। খাওয়ার ভিতরে সুন্নত আছে না নাই? বাথরুমে ঢোকার সময় সুন্নত আছে না নাই? নাই নাই। বাথরুমে ঢোকার সময় সুন্নত নাই? বাম পা দিয়ে ঢুকতে হবে, দোয়া পড়তে হবে, এটা কার সুন্নত? আল্লাহ সুন্নত, নবীর সুন্নত। বাঙালি তাল ঠিক নাই নাকি? হ্যাঁ, সব ক্ষেত্রেই নবীজির সুন্নত আছে, নবীকে মানতে হবে। অনেকে আছে নেইমারের ভক্ত, অনেকে আছে এরপরে কি বলে এদের আরেকজন কি আছে নাম, মেসির ভক্ত, রোনালদোর ভক্ত আছে না নাই? সে যেভাবে চুল কাটে সে ওইভাবে কাটে, সে যেই গেঞ্জি পরিধান করে ওই ওই গেঞ্জি পরিধান করে। তো বোঝা গেল একজন নেইমারকে ভালোবাসে, একজন মেসিকে ভালোবাসে, একজন রোনালদোকে ভালোবাসে, ঠিক না ঠিক? যেরকম তা আমাদের ওরকম পোশাক দেখে বুঝতে হবে যে সে নবীকে ভালোবাসে, এটা বলা উচিত ছিল, ঠিক না ঠিক? তো মুসলমান হিসাবে আমাদেরকে সবচেয়ে বেশি বেশি ভালোবাসতে হবে নবীকে, সবচাইতে বেশি, পিতার চাইতে বেশি, মাতার চাইতে বেশি, স্ত্রীর চাইতে বেশি, ছেলের চাইতে বেশি, দুনিয়ার সকল মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে তাকে। তিনার নাম কি? যেরকম তিনার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, কেউ যদি আমি আমার নবীকে মহব্বত করো, অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো না, আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে সব কিছু ভালোবাসতো, সব কিছুই। হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে বের হয়েছেন, আল্লাহ নবীর ইস্তেঞ্জার হাজত হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জা করার জন্য জঙ্গলের ভিতরে গেলেন, কিন্তু আল্লাহ নবীর ইয়াকিন হইতেছে না, বিশ্বাস হইতেছে না। আল্লাহ নবী ভাবতেছেন, আমি যদি এখানে ইস্তেঞ্জা করতে বসি তাহলে কেউ আবার দেখে ফেলে নাকি। তা আল্লাহ নবী পাতাওয়ালা গাছ, পাতাওয়ালা গাছ, পাতাওয়ালা গাছগুলোকে বললেন, তালিয়া সাজার, সাথে সাথে পাতাওয়ালা গাছগুলো মাটি চিরে দৌড় মারছে। সুবহানাল্লাহ কন। আমার ওয়াজ কি বোঝা যায় না? বোঝা যায়? জোরে সুবহানাল্লাহ করবেন, ঠিক আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাতাওয়ালা গাছ গুলোকে ডাক দিয়েছে, তালিয়া সাজার, এই পাতাওয়ালা গাছ আমার কাছে আসো। সাথে সাথে পাতাওয়ালা গাছ মাটি চিরে আল্লাহর নবীর সামনে উপস্থিত হয়ে গেছে। আল্লাহর নবী মন খুলে ইস্তেঞ্জা করেছে। ইস্তেঞ্জা করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাতাওয়ালা গাছগুলোকে বলে, এই পাতাওয়ালা গাছ, তোমরা তোমার তোমাদের আপন স্থানে চলে যাও। সুবহানাল্লাহ। পাতাওয়ালা গাছগুলোর ভিতরে, গাছের ভিতরে নবীর ভালোবাসা আছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বিশ্রাম করার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখাশোনা করার জন্য আল্লাহর নবীর সামনে মাথার কাছে দাঁড়িয়েছিলাম। আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম পাড়তেছেন, আল্লাহর নবী রেস্ট করতেছে। কিন্তু আজীব এক কি খেলা, হঠাৎ করে দেখলাম দূর থেকে একটা গাছ গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে এসে আল্লাহর নবীর সামনে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সামনে দাঁড়ায় দীর্ঘক্ষণ আল্লাহর নবীকে দেখার পরে ওই গাছটা তার আপন স্থানে হেঁটে হেঁটে আবার চলে গিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠলে সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, জাদু দেখলাম, জাদু। আল্লাহর নবী বলেন, এ সাহাবী, কি জাদু দেখেছ? আল্লাহর নবী যখন বলে, এ সাহাবী, তুমি কি জাদু দেখেছ? ওই সাহাবী বলে, ওগো আল্লাহর নবী, দেখলাম দূর থেকে ওই যে একটা গাছ আপনার কাছে এসে দীর্ঘক্ষণ অবস্থান করে আবার তার আপন স্থানে চলে গেছে। আল্লাহর নবী বলেন, এই সাহাবী, তুমি কি জানো গাছটা কি বলেছিল? বলে, না না ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না। আল্লাহর নবী বলেন, এই সাহাবী, এই গাছটা আমাকে ভালোবাসে, আমাকে মহব্বত করে। এই বাঁশ, এই গাছ, এই গাছের ভিতরে আমি নবীর মহব্বত এত ছিল, আমি যখন এখানে শুয়েছিলাম ওই গাছটা দূর থেকে আল্লাহকে ফরিয়াদ করতেছিল, আল্লাহকে বলতেছিল, ওগো আল্লাহ, তোমার নবীর ভালোবাসা আমার অন্তরে এত, কিন্তু তোমার নবী আমার এত কাছে থাকা সত্ত্বেও আমি তোমার নবীকে দেখতে পাই না, তোমার নবীর কাছে আমি যেতে পারতেছি না। ওগো আল্লাহ, তুমি আমাকে তৌফিক দাও, আমি তোমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তোমার নবীকে দেখব। তো আল্লাহ তাআলা এই গাছকে এই শক্তি দিয়েছিলেন, উনি মানুষের মতো হেঁটে হেঁটে এসে আল্লাহর নবীকে দেখে তার অন্তরে একটা যে জ্বালা ছিল এটাকে সে নিধন করে আবার সে তার আপন স্থানে চলে গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? নওয়াজ বুঝতে পারেন না নাকি? সুবহানাল্লাহ কন না কে? একটা গাছ ভালোবাসে, কিন্তু আমি আপনি ভালোবাসতে পারি না, যেই নবী উম্মতের জন্য এখনো কান্না করতেছে। এরকম হাদিসের ভিতরে অসংখ্য রয়েছে, অসংখ্য। আপনারা শুনতে রাজি আছেন? জোরে বলেন, রাজি আছেন? বলে লিল্লাহি তাকবীর, জোরে বলেন লিল্লাহি তাকবীর। নদীরে কুল ভাঙে ও পার গরে, নদীরে কুল ভাঙে ও পার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। ঠিক না ঠিক? জোরে কন। এই ধন তো তোর না রে মন, এই ধন যেন কার, এই ধনেরই অভিশাপে। কেমন।